আমাদের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। যদিও কাঁঠালের চেয়ে আমের উৎপাদন অনেকটাই বেশি আমাদের এই সিরাজগঞ্জে। তো অন্যান্য এলাকাতে এই কাঁঠালের অতটা এই গাছ না থাকলেও আমরা বর্তমানে এসেছি এই কড্ডার, সিরাজগঞ্জ কড্ডার মোড়ের পশ্চিম পাশে। তো এই গ্রামটার নাম হচ্ছে ঝাউল। এই ঐতিহ্যবাহী গ্রামটির আনাচে কানাচে রাস্তার দুপাশেই ব্যাপক কাঁঠালের গাছ। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বেশ ব্যাপকভাবেই কাঁঠাল ধরে আছে গাছগুলোতে। যে কাঁঠাল বেশ ব্যাপক কাঁঠাল। এই কাঁঠালটি অনেকটাই বড়, অন্তত 10-12 কেজির ওজন হবে। তো যাই হোক, এবার সিরাজগঞ্জে বেশ কাঁঠালের আবাদ হওয়ায় কাঁঠালের দাম অন্যান্য বছরের তুলনায় অনেকটা কম, তাই না মিয়া ভাই? এই যে আমাদের পাশেই একটি মসজিদ রয়েছে, তো মসজিদের ইমাম সাহেব আমাদের ভাই। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আরো বেশ কিছু কাঁঠাল গাছ। এই কাঁঠালগুলো একটু সাইজে ছোট হলেও গাছ ভরেই কাঁঠাল রয়েছে। সুন্দর একটি পরিবেশ। ছায়া সুনিবিড় এই ঝাওয়াল গ্রামে আমরা ঢুকতেই প্রবেশপথে এই এখানে রয়েছি, যেখানে কাঁঠাল গাছের বেশ সমারোহই। তো আগে যেখানে এই কাঁঠালগুলো 150-200 টাকা বিক্রি হতো, এখন কিন্তু সেখানে এই দামগুলো অর্ধেকে পৌঁছেছে। ধন্যবাদ।